dantan থেকে মাত্র 17 কিলোমিটার দূরে অবস্থিত ঝাড়গ্রাম জেলার রাজা বাঁধ। সুন্দর প্রাকৃতিক পরিবেশে মোড়া এই রাজা বাঁধের সৌন্দর্য আরও কয়েক গুণ বৃদ্ধি পায় বর্ষাকালে। বাঁধে জল পরিপূর্ণ হয়ে গেলে এখানে এক অসম্ভব সুন্দর ঝর্ণা দেখতে পাওয়া যায়, যার নাম ঝাড়াবনি জংলি ঝর্ণা। আজকে আমরা সেই সুন্দর ঝর্ণার একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিও তৈরি করার ক্ষেত্রে রাজেশ গিরির সহযোগিতার জন্য আমরা দাঁতনের শিল্প প্রতিভা গ্রুপের পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখা হবে আবার এই রকম অন্য কোনো নতুন ভিডিওতে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।